পুলিশকে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এইমাত্র খবরটি প্রকাশিত হয়েছে। ডিবি প্রধান হারুন রশিদ সাহেব সহ কারা কারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপিয়ান ইউনিয়ন ও অস্ট্রেলিয়া বিভিন্ন পরাশক্তি দেশগুলো এবার খেপে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। কি অ্যাকশন নিতে যাচ্ছে তারা নির্বাচনকে কেন্দ্র করে এই ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি। যে নির্বাচনের দিন পর্যন্তই কিন্তু এরকম উত্তপ্ত থাকবে রাজধানী, এরকম কিন্তু জানা যাচ্ছে। কেননা নির্বাচন বয়কট করেছে অনেক বড় বড় দলগুলা, বিএনপি সহ যে বড় বড় দলগুলা নিবন্ধনপ্রাপ্ত তারা কিন্তু নির্বাচন বর্জন করেছে, তারা কিন্তু অ্যাকশনে যাবে বলে জানা যাচ্ছে। দর্শক, এদিকে যুক্তরাষ্ট্র তো একের পর এক চাপ দিচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, জাতিসংঘ চাপ দিচ্ছে, তাহলে এই নির্বাচন হবে কিনা এটাই কিন্তু সন্দেহ। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি বন্ধ হয়ে যায় তাহলে প্রধানমন্ত্রী অবশ্যই পদত্যাগ করতে বাধ্য হবে। আন্তর্জাতিক মহল থেকে যদি এরকম কিছু চাপ দেওয়া হয় যে প্রধানমন্ত্রী পদত্যাগ করতে হবে, তাহলে কিন্তু প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতেই হবে। দর্শক, এটার আশায় কিন্তু বাংলাদেশের জনগণ করছে। এদিকে বিএনপি তো আন্দোলনে রয়েছেন। দর্শক, আপনারা কি চান অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।